রাস্তার কাজ বন্ধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। অভিযোগ সড়ক যোজনায় দুর্নীতির। Malda জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের বৈরাট গ্রামের বাসিন্দাদের অভিযোগ, শিডিউল না মেনে নিম্নমানের সামগ্রী দিয়ে চলছে কাজ। তাই রবিবার রাস্তার কাজ বন্ধ করে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। তারা আরও বলেন, বৈরাট প্রাইমারি স্কুল থেকে বৈরাট বাজার পর্যন্ত প্রায় ৩০০ মিটার রাস্তা প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার বরাদ্দ অর্থে তৈরি হচ্ছে, যার কাজ শুরু ইতিমধ্যেই। তবে ঠিকাদারদের কাছে শিডিউল দেখতে চাইলে সে সঠিক শিডিউল দেখাচ্ছে না। এ বিষয়ে বিক্ষোভকারী স্থানীয়রা কি বললেন শুনবো।
মানে বিক্ষোভ দেখার কারণ হলো যে এখানে যে মানে সবাই বলছিল যে ঢালাই হবে ঢালাই হবে, মানে পিচের রাস্তায় কাজ হচ্ছে এখান থেকে রাঙাইপুর, হ্যাঁ মানে ভিঙ্গল থেকে হসপিটাল থেকে, ভিঙ্গল হসপিটাল থেকে রাঙাইপুর। তো বলছিল যে ঢালাইটা হবে 10 ইঞ্চি, শুনতে পেয়েছিলাম। তো এখন দেখছি যে 3 ইঞ্চি 2 ইঞ্চি ঢালাই হচ্ছে। আর বলছে যে ফার্মা এনেছি, ফার্মা মানে এনেছে, তো দেখতে পাচ্ছি যে ফার্মা আপনারাই দেখতে পাবেন যে যখনই মাল দিচ্ছে মালটা চেপটে যাচ্ছে, চেপটে মানে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি হচ্ছে। হ্যাঁ, সেই জন্য আমাদের গ্রামবাসী সবাই মিলে যে এটাকে বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে ওরা মানে সিভিল দেখাতে চাইলো, তো উল্টা পাল্টা সিভিল দেখিয়ে দিচ্ছে। আর এখানে অন্য জায়গার কাজ এখানে আসে বলছে, আর যেরকম আমরা যেরকম পড়াশোনা নাই, মূর্খ মানুষ, হ্যাঁ সেই জিনিসগুলো দেখাচ্ছে আমাদেরকে যে এটা বলে তোমাদেরই কাজ।
রাস্তার জন্য বিক্ষোভ দেখাচ্ছি।
এটা কোথাকার রাস্তা হচ্ছে?
এটা বৈরাটের রাস্তা হচ্ছে।
ক কিলোমিটার রাস্তা?
1 কিলোমিটার কাছাকাছি হচ্ছে রাস্তা, তার মধ্যে রাস্তা অতানি হচ্ছে না তো। রাস্তায় ভালো মাল পড়ছে না, রাস্তা 2 থেকে 3 ইঞ্চি রাস্তা হচ্ছে, এগুলো রাস্তা থামবে কি? হ্যাঁ, বড় বড় এলপি যাচ্ছে, এই যাচ্ছে, আমরা রাস্তা ভালো চাই।
দেখাচ্ছি যে রাস্তাটা হঠাৎ করে রাস্তা করতে চলে এসছে আজকে, বুঝলেন তো? আমি কই যে রাস্তা যে করছেন সরকারি, তাহলে সিভিলটা দেখান কতটি কি মাপে লাগে।
এই রাস্তাটা কোথা থেকে কোথা থেকে হচ্ছে?
এখান থেকে ও বৈরাট থেকে আমাদের ভিডিও বাজার অবধি
বৈরাট মানে প্রাইমারি স্কুল থেকে
হচ্ছে, বলক থেকে।
হচ্ছে ব্লক থেকে। তারপরে কি হয়েছে?
বলক থেকে যখন রাস্তাটা করা আছে, তো আমরা যাই যে সিভিলটা দেখে আমরা কাজটা করবো যে কীভাবে বালু সিমেন্ট এবার গিটি কীভাবে পড়বে। তো সিভিল যখন ওদের কাছে চাইছি তো সিভিল দিচ্ছে না।
না, গ্রামবাসীদের যে বিক্ষোভটা এটা সঠিক, কারণ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে আমরা খবর পাচ্ছি। ওরা তো একবার ভদ্রতা আমাদের সঙ্গে দেখা করেনি, ওটা তো রাস্তা ছিলই। পিএমওয়াই প্রধানমন্ত্রী সড়ক যোজনাতে ওই রাস্তা তো অত্যন্ত কংক্রিট হওয়া উচিত, কিন্তু যেভাবে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে তাতে কিন্তু এটা বেশি দিন এই রাস্তা টিকবে না। এবং বৈরাটের মানুষ যে বিক্ষোভ দেখাচ্ছে, ওরা বলেছিল, আমি বললাম কনসার্ন সমস্ত জায়গায় ডিএম সাহেব, বিডিও সাহেব সবাইকে জানাবার জন্য আমি বলেছি।
Malda থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Paschimbanga Sambad।